গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম ওপরে ঘরে ঘরগুলো গুছিয়ে খানিকটা জামা কাপড় কাচবো আজকে। দেখি কতদিন ঘুরে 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 বেড়াচ্ছি তো, জামাগুলো কাচা হচ্ছে না, তোলা হচ্ছে না, একদম ভর্তি হয়ে গেছে অনেক। তো মনে হচ্ছে নিচে যাই, দেখি একটু চা খাবো, মৌসুমীকে রান্নার গুছিয়ে দিয়ে আসবো, দিয়ে তারপরে। ওপরেও বেশ রোদ আছে আজকে, ভালোই রোদও আছে, হাওয়া আছে, পরিষ্কার আকাশ। ধুয়ে দিই জামা কাপড়গুলো, সব পরিষ্কার করে দিই। রোদ না উঠলে না জামা কাপড় কাচলেও যেন কেমন একটা গন্ধ হচ্ছে। আজকে বেশ রোদ আছে ভালোই। আর এই কদিন যেগুলো কাচা হয়েছে সেগুলো তো শুকিয়ে গেছে, বিছানা বেড কভার থেকে শুরু করে অনেক কিছু অনেক কিছু। চলো তাই চা খেয়ে আসি, তারপরে করছি এগুলো। তো দেখো আমাদের লোটে মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ আজকে একসঙ্গে ওরা একদম গলাগলি করছে, না বলছে কোলাকুলি করছে, কোলাকুলি করছে একসঙ্গে।
শোনো, মেসোমশাই বলছে
তো এই যে একটু চা আনলাম, ওষুধ চা গরম করে দিল, একটু চা খেয়ে নিই। তো কালকে একটু করে মাথায় তেল দিয়েছি, ঘুমই হচ্ছিল না, ওষুধ খেয়েও ঘুম হচ্ছিল না।
তেল কোন জায়গায় বুঝতে পারছি না।
হ্যাঁ অল্প একটু দেখো না শুকিয়ে গেছে একদম।
তোমার মাথায় আমার তেল বোঝা যায় না, দিদির মাথায় শ্যাম্পু করলে বোঝা যায় না।
আর টিনা যদি একদিন শ্যাম্পু না করে ব্যাস। কদিন ধরে ঘুম হচ্ছে না তো ওই জন্য কালকে ওষুধও খেয়েছি, নার্ভের ওষুধও খেয়েছি, আমার মাথায় তেলও দিয়েছি, ঠান্ডা তেল দিয়ে একদম মাথা সুন্দর করে। তারপর শুই, তাও ঘুম কটা, তখন মনে হয় 2:30 3টে বাজে, তারপরে ঘুমিয়ে। তো এই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, এবার একটু চা খাবো, একটু চা খেয়ে নিই, মাথায় তেল দিয়েছি, কালকে একটু শ্যাম্পু করবো মাথাটা। তো এই যে সন্ধ্যার পরে মনে করছি জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, জামা কাপড়ের গাদা একদম চেয়ারে ভর্তি। সোনা আবার এগুলো নিয়ে এসছে, বিস্কুট কী কী নিয়ে এসে দেখি, তোলা হয়নি, তুলতে হবে এগুলোকে, একবারে নিয়ে যাই। আবার এখানে সার্ফ আছে, তুলে ফেলি, দিয়ে বাসন টাসনগুলো দেখি গুছাই ওগুলো। তো এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম উপরে, একদম বাসন টাসন মেজে রেডি করে দিয়ে চলে এসেছি। কেন সকালে আবার মানে কাজ ফেলে রাখবো, তো একবার সেরে আসলাম। এসে যে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম ওগুলো সব সরিয়ে ফেললাম, একদম খাটটা পরিষ্কার করে নিয়েছি। ব্যাস এবার ভিডিওটা কমপ্লিট করি, তারপরে শুই। রাতও ভালোই হয়েছে, ভালো বলতে অনেকদিন থেকে আগে হয়েছে, এখনও 12টা বাজেনি। তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবেন নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টকে জানিও। Good night, tata.